প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবারও তোমাদের ক্লাস 10 থেকে কষে দেখি 25-এর যে হাইট এবং ডিস্ট্যান্স অর্থাৎ উচ্চতা এবং দূরত্ব অধ্যায়টি আছে, সেখান থেকে তোমাদের আজকে আমি 22 নম্বর অঙ্কটা সমাধান দেখাবো। চলো তাহলে শুরু করি। পড়ে নিই প্রথমে কি বলছে। দেখো কি বলছে, বলছে একটি পার্কের এক প্রান্তে অবস্থিত 15 মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে পার্কের অপর পারে অবস্থিত একটি ইটভাটার চিমনির পাদদেশে ও অগ্রভাগ যথাক্রমে 30 ডিগ্রি অবনতি কোণ ও 60 ডিগ্রি অবনতি কোণে দেখা যায়। তাহলে ইটভাটার চিমনির উচ্চতা ও ইটভাটা ও বাড়ির মধ্যে দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করব, সর্বপ্রথমে যে ছবি সেটা চিত্রটা এঁকে নেই, হ্যাঁ, তারপরে আমরা অঙ্কের সমাধান করব। তাহলে দেখো তোমরা কি বলছে, আমি দেখো ছবিটা আঁকছি। বলেছে একটি পার্কের এক প্রান্ত, তাহলে মনে করো একটা পার্ক আছে, পার্কের এক প্রান্তে কত দেখো, ও পার্কের এক প্রান্তে অবস্থিত 15 মিটার উঁচু। তাহলে আমি মনে করলাম পার্কের এক প্রান্তে অবস্থিত 15 মিটার উঁচু, মানে এইরকম একটা 15 মিটার উঁচু বাড়ি আছে, একটা বাড়ি 15 মিটার উঁচু একটা বাড়ি আছে, ঠিক আছে। বাড়ির ছাদ থেকে পার্কের অপর প্রান্তে, মানে এইখানে একটা পার্ক আছে, এখানে একটা পার্ক আছে, পার্কের অপর প্রান্তে অবস্থিত ছাদ থেকে, এই ছাদ থেকে যদি পার্কের অপর প্রান্তে অবস্থিত একটি ইটভাটা চিমনির পাদদেশ এবং অগ্রভাগের, তাহলে এখান থেকে মনে করো একটা চিমনি আছে, এইরকম উঁচু একটা চিমনি আছে, এইরকম একটা উঁচু চিমনি আছে, ঠিক আছে, ইটভাটার। এবার এখান থেকে যদি এইখানে দেখি পাদদেশ, অর্থাৎ নিচে যদি দেখি এবং একবার ওপরে যদি দেখি, ঠিক আছে, চিমনির চূড়া এবং অবনতি, অর্থাৎ যদি আমরা অগ্রভাগ যথাক্রমে 30 ডিগ্রি, অর্থাৎ চিমনির পাদদেশ 30 ডিগ্রি, অর্থাৎ এইখানে দেখো এই যে কোণটা সেটা কত হচ্ছে 30 ডিগ্রি, আর এখান থেকে যদি আমরা উন্নতি কোণ ওপর দিকে দেখি তাহলে এটা হবে 60 ডিগ্রি, এরকম বলছে আছে। যদি ইটভাটার ও চিমনির উচ্চতা, তাহলে দেখো এটা বলে দিয়েছে 15 মিটার, তাহলে আমি সব পেয়ে গেলাম, উন্নতি কোণ দেখা যায়। তাহলে ইটভাটার চিমনির উচ্চতা এবং ইটভাটা ও বাড়ির মধ্যে দূরত্ব কত, ঠিক আছে। তাহলে টোটাল এই উচ্চতাটা বের করতে হবে। তাহলে একটা প্রশ্ন হচ্ছে, যদি এইখান থেকে এটা 15 হয় তাহলে এখান থেকে এটাও কী হবে 15 হবে। যদি এটাকে আমরা কাল্পনিক সরলরেখা ধরে নিই, তাই না, 15 হবে, তাহলে এটাও কী হবে 15 হবে। তাহলে এটাকে যদি আমরা এক্স ধরে নিই তাহলে এক্স প্লাস 15 পেয়ে যাবো এটা। আর এটা যদি 15 পাই তাহলে এইটার দেখো একান্তর কোণ কি এইটা, তাই না, তাহলে এইটা যদি 30 ডিগ্রি হয় অবশ্যই এইটাও 30 ডিগ্রি হবে। তাহলে আমরা এটাকে একটা এক্স বা ওয়াই ধরে তাহলে আমাদের ইটভাটা এবং বাড়ির মধ্যে দূরত্ব বের করতে হবে, অর্থাৎ এই জায়গাটা বের করতে হবে কত, এবং বের করতে হবে কি চিমনির উচ্চতা, অর্থাৎ এই টোটাল উচ্চতাটা কত সেটা বের করতে হবে। তাহলে দেখো এবার শুরু করছি, ঠিক আছে, ভালো করে বুঝবে।
ঠিক আছে? তাহলে এটা যদি 15 হয়, এটাও 15 হবে, হবে কি হবে না বলো? তাহলে আমরা যদি এটাকে যদি এক্স মনে করলাম আর এটাকে মনে করলাম ওয়াই, ঠিক আছে? তাহলে দেখো কল্পনা করো এইটাকে যদি আমরা লম্ব ভাবি, এইটাকে যদি ভূমি ভাবি, আর এই কোণটার একান্তর কোণ এইটা, তাহলে এইটাও 30 ডিগ্রি হবে, হবে তো? তাহলে আমরা লম্ব বাই ভূমি দিয়ে আমরা জানি tan 30, অর্থাৎ এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নিতে পারবো। আর দেখো এক্স এর সঙ্গে দেখো এই বাহুটাও সমান্তরাল, অর্থাৎ আমি যদি এটাকে এ বি সি ডি এবং ই ধরে নিই, এরকম বেশ কয়েকটি পয়েন্ট চিহ্নিত করে নিই, তাহলে আমি বলতে পারি কি বিসি এর সঙ্গে এডি সমান্তরাল, তাই না? তাহলে এক্স এর যা মান হবে এডি এরও মান তাই হবে। এবার ওইখান থেকে আমরা ওই ত্রিভুজের শর্ত লাগিয়ে এবার ইডির মান বের করবো। হ্যাঁ, তাহলে ইডির মান বের করলে ওয়াইয়ের মানটা বেরিয়ে যাবে, আর ওয়াইয়ের সঙ্গে 15 যোগ করবো, তাহলে চিমনির উচ্চতা পেয়ে যাবো। ঠিক আছে, চলো এবার শুরু করছি। কত নম্বর অঙ্ক? এটা হচ্ছে 22 নম্বর অঙ্ক। ঠিক আছে, 22 নম্বর অঙ্ক লিখলাম, 22 নম্বর। এবার যেগুলো দেখো ধরেছি সেগুলো ধরবো। কি ধরবো? দেয়া আছে যেটা বাড়ির উচ্চতা কত দেয়া আছে বলো? 15 মিটার। এবং বাড়ির মান দেখো কি এবি, তাহলে এবি সমান সমান 15 মিটার পেয়ে গেলাম, তাই না? এবং আমরা জানি কি এবি এবং এবি সমান সমান কি ডিসি, অর্থাৎ ডিসি সমান সমান কত? 15 মিটার, এটাও পেয়ে গেলাম। আর ধরি বাড়ি বি বিন্দু থেকে বাড়ির বি বিন্দু বা বাড়ি বি থেকে বাড়ির বি থেকে বা বি স্থান থেকে চিমনির দূরত্ব কি দেখো সি পর্যন্ত, তাই না? সি পর্যন্ত দূরত্ব সি পর্যন্ত হলো এক্স মিটার, এটাকে আমরা এক্স মিটার ধরে নিলাম। আর কি ধরতে পারি দেখো, আর একটা ধরতে পারি কি বাড়ির ছাদ থেকে, অর্থাৎ বাড়ির ছাদ থেকে চিমনির উচ্চতা অর্থাৎ ডি সমান সমান ওয়াই মিটার। যেহেতু কি বলো, যেহেতু বিসি সমান্তরাল এডি, তাই তো? আমরা যেগুলো আছে সেগুলো লিখে ফেললাম। আর কি আছে দেখো, বাড়ির ছাদ থেকে চিমনির অবনতি কোণ 30 ডিগ্রি এবং চিমনির চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি দেওয়া আছে, তাই না? তাহলে আমরা লিখবো অতএব, তাহলে অতএব আমরা কি লিখতে পারি? কোণ, দেখো এই কোণটার নাম কি দেখো, DAC, DAC কত দেখো 30 ডিগ্রি। অতএব কি বলো বলতে পারি এ কোণ ACB সমান সমান 30 ডিগ্রি, যেহেতু কি কোণ DAC এর একান্তর কোণ কি বলো, একান্তর কোণ কোণ ACB, তাই না? ACB, অর্থাৎ এই যে এ কোণটার সি কোণটা কি সব পরস্পর সম্পর্ক, একান্তর কোণ। তাহলে কি এটা যদি 30 ডিগ্রি হয় এটাও 30 ডিগ্রি হবে, একই রকম। যেহেতু তাহলে যেহেতু কি আবার কি দেখো এইটা দেখো এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে বলো তো এইটা কি হবে, এটাও 60 ডিগ্রি হবে। অর্থাৎ কোণ এটার নাম EAD, তাই না? EAD সমান সমান 60 ডিগ্রি। অতএব যেহেতু অতএব কি হবে, তো অতএব তাহলে এই কোণটা সমকোণ, অর্থাৎ এই কোণটার নাম কি হবে, চলো এখান থেকে করে দিচ্ছি। হ্যাঁ, তাহলে DS সমান সমান 60 ডিগ্রি। তাহলে এবার আমরা কি পাবো, এখান থেকে দুটো দেখো সমকোণ পাবো, দুটো ত্রিভুজ পাবো, একটা ABC, অতএব সমকোণ, অতএব সমকোণী ত্রিভুজ ABC, ABC থেকে পাই কি পাই, পাই লম্ব বাই ভূমি, অর্থাৎ AB by BC সমান সমান tan 30 পাই এটা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এবির মান হচ্ছে কত 15 মিটার, বিসির মান হচ্ছে এক্স মিটার এবং tan 30-র মান কত 1/√3। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স সমান সমান 15 √3 মিটার। তাহলে এক্সের মান দেখো আমরা পেয়ে গেলাম, অর্থাৎ বাড়ি থেকে ওই যে চিমনির দূরত্ব সেটা পেয়ে গেলাম। এবার আমরা কি বের করব, এবার আমরা যেটা বের করব সেটা হচ্ছে আবার তাহলে এবার দেখো এই যা এইটার মান বের করবো, তাই না? তাহলে দেখো তো এটাকে কি লিখবো, দেখো আমরা লম্ব বাই ভূমি অর্থাৎ ইডি বাই এডি সমান সমান tan 60। তাহলে ইডি সমান সমান কি আমরা ধরেছি ওয়াই, এডি সমান সমান কি বলবো আমরা, যেহেতু এই মানটা এক্স এর মান কি 15 √3, অর্থাৎ এডিও সমান সমান কত আসবে 15 √3 সমান সমান tan 60-র মান কত √3। আমরা এখানে লিখে নেব এডি সমান সমান বিসি, এটা লিখে নেব। তাহলে আমরা লিখতে পারি ওয়াই সমান সমান 15 √3 ইন্টু √3, ওয়াই সমান সমান 15 প্লাস ইন্টু 3, তাহলে ওয়াই সমান সমান 45। তাহলে আমরা ওয়াইয়ের মান কত পেলাম, ওয়াইয়ের মান পেয়ে গেলাম 45 মিটার। আমরা ওয়াইয়ের মান পেয়ে গেলাম 45 মিটার। আর এই মানটা কত পেয়ে গেলাম, এই মানটা পেয়ে গেলাম 15 √3 মিটার। তাহলে এবার আমরা অঙ্ক দেখব √3-র মান চেয়েছে কি চাইনি, তাহলে আমরা এটা কিছু চেঞ্জ করবো না। হ্যাঁ, তাহলে আমরা বাড়ি দেখো, বাড়ি থেকে চিমনির দূরত্ব অলরেডি আমরা পেয়ে গেছি কত, চিমনির দূরত্ব এক্সের মান যেটা মান অর্থাৎ 15 √3, এবং এই টুকুটার মান পেয়ে গেছি, দেখো ওপরের টুকুটার মান পেয়ে গেছি কত 45, তাহলে নিচের মানটা কত 15, অর্থাৎ অতএব চিমনির উচ্চতা হলো 15 প্লাস 45 মিটার সমান সমান 60 মিটার, তাই না? তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এবং বাড়ি থেকে চিমনির দূরত্ব, তাই তো, বাড়ি থেকে চিমনির দূরত্ব কত গো 15 √3 মিটার আমরা পেয়ে গেলাম। দেখো আমরা 22-এর অঙ্কটা সমাধান করে ফেললাম। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, যদি কোথাও কমপ্লেন থাকে অবশ্যই জানাবে, আর অন্য কোনো ভিডিওগুলো দেখতে থাকবে, সেগুলো যদি কমপ্লেন থাকে অবশ্যই জানাবে। আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।